শীত বেশ জাঁকিয়ে পড়েছে, কিন্তু এই ভরা শীতকালেও জমা জলের দুর্ভোগ। সাঁকরাইলের একাংশে জল যন্ত্রণা, আর এর জেরে প্রায় দু হাজার বাসিন্দা সমস্যায় জেরবার।
ভরা শীতকাল, কিন্তু তারই মধ্যে জমা জলে দুর্ভোগ। জমা জল ও নোংরা আবর্জনা দুর্ভোগে কার্যত অসহায় প্রায় দু হাজার বাসিন্দা। জল যন্ত্রণার এসব ছবি হাওড়ার সাঁকরাইলের বাণীপুর দু নম্বর পঞ্চায়েত এলাকার।
এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে এখন শীতের সময় এবং শীতের সময় ঘরের আনাচে কানাচে জলমগ্ন এবং দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়েও আজও পর্যন্ত কোনো সুরাহা হলো না।
আগে এরকম ছিল না, আমরা এসে দেখেছি জল ছিল না, জল উঠতো, জল এমনি নেমে চলে যেত।
আচ্ছা।
আর এখন যদি জল একবার ঢুকে যায় আর জল বেরোবে না।
আমাদের মাঠ খাল সব বন্ধ হয়ে গেছে। অভিযোগ জানিয়েছি পঞ্চায়েতে, পঞ্চায়েতে যখন প্রধানদের যখন কথা বলতে গেছি বলছে খাটালওয়ালাদের একটাই অভিযোগ যে আমরা টাকা কাকে ভরছি, পঞ্চায়েতকে ভরছি, তো তোমরা যা পারো করো, তা পঞ্চায়েত কাকে টাকা ভরছে?
স্থানীয়দের অভিযোগ, এলাকায় থাকা একাধিক মোষের খাটালি বিপত্তির মূল। খাটালের নোংরা জল আবর্জনা সরাসরি বুড়িখালে ফেলায় খাল কার্যত ভরাট হয়ে গেছে। এ অভিযোগ, প্রতিবাদ করলে খাটাল মালিকের লোকজনের হুমকি ও মারধরের আশঙ্কা থাকায় সাধারণ মানুষ মুখ খুলতেই ভয় পান।
বলতে খাটাল বলে বলতে হলেই ওরা হুমকা আসবে, বলে কেন বন্ধ করব, কিসের জন্য বন্ধ করব? অনেক দিন ধরে খাটাল আছে, আর আমরাও অনেক দিন ধরে বারণ করছি, শোনে না।
এখন কি চাইছেন আপনারা?
আমাদের পাকা ড্রেন, আমাদের এটা
পাকা ড্রেন, জল নিকাশি ব্যবস্থা
হোক, এটা আমরা চাইছি।
যে এগুলো সিন্ডিকেট একটা কাজ করছে, পুকুর ভরাট সিন্ডিকেট আছে, অবৈধ নির্মাণ একটা সিন্ডিকেট আছে, অবৈধ অনুপ্রবেশকারীকে সার্টিফিকেট বানিয়ে দিয়ে তাদেরকে আশ্রয় দেওয়া একটা সিন্ডিকেট কাজ করছে। শুধু টাকা লুট।
বুড়িখাল যতক্ষণ না নিকাশ হয় ততক্ষণ কিছু করা যাবে না। কেন ডিএম ম্যাডাম এসেছিল, আর ডিএম ম্যাডাম ছ সাত মাস আগে এসেছিল, বিডিও সাহেবও ছিল, এমএলএ ম্যাডাম এসে দেখে গেছে, আশ্বাস দিয়েছে যে বুড়িখাল কাজ হবে।
সাধারণ মানুষের বক্তব্য যে দীর্ঘদিন ধরে কোনো নিকাশি কাজ আজও পর্যন্ত হয়নি। হাওড়ার সাঁকরাইল থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।